চাকরিহারাদের নানা বাহানায় কলকাতার রাজপথে মিছিল করতে দিচ্ছে না প্রশাসন। তাই জেলায় জেলায় মহকুমায় মহকুমায় বিক্ষোভ মিছিল সংগঠিত করে আন্দোলনে নেমেছেন তারা। বৃহস্পতিবার বৃষ্টি উপেক্ষা করে বর্ধমানের আলিশা বাসস্ট্যান্ড থেকে কার্জন গেট পর্যন্ত মহামিছিল এবং মহাসমাবেশ কর্মসূচি পালন করলেন we the Forum for Pleading Justice এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। লাগাতার বৃষ্টিকে উপেক্ষা করে এদিন সাত দফা দাবিকে সামনে রেখে বিক্ষোভ মিছিল করলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সংগঠনের সদস্য বাপ্পাদিত্য সরকার জানিয়েছেন, তাঁরা চান অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, যোগ্যদের চাকরি ফেরাতে হবে। এদিন জেলা শাসক, জেলা স্কুল পরিদর্শকের কাছে স্মারকলিপিও দেন তারা। তাদের দাবি, চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল করতে, এসএসসি পর্ষদ ও ডিআই কর্তৃপক্ষকে তালিকা প্রকাশ করতে বাধ্য করতে হবে। পরবর্তী পরীক্ষার আগে অযোগ্যদের বাদ দিতে হবে। মাদ্রাসাতে নিযুক্ত ভুতুড়ে শিক্ষকদের অবিলম্বে বহিষ্কার করতে হবে। প্রতি বছর নিয়মিত শিক্ষক নিয়োগ করতে হবে। অমানবিক শূন্যতা থেকে তাদের মুক্তি দিতে হবে। বাপ্পাদিত্য সরকার জানিয়েছেন, চাকরি হারিয়ে হাজার হাজার পরিবার অর্থনৈতিক সংকটে পড়েছে। সরকারের মানবিক দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের জীবিকা ফিরিয়ে দেওয়া। এটা শুধু একটি চাকরির বিষয় নয়, ছাব্বিশ হাজার পরিবারের জীবন মৃত্যুর লড়াই।
সম্ভব হয়ে গেছিল কে যোগ্য আর কে অযোগ্যতা নির্ধারণ করা, এবং এই তালিকা স্বচ্ছভাবে প্রস্তুত। আপনাদের লড়াইটা ঠিক দিকেই আছে যে এই লড়াই লড়তে গেলে শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধেই দাঁড়াতে হবে এবং নিজেদের দাবিগুলো স্পষ্ট করে নিয়েই যাচ্ছেন। সেই দাবিও তুললাম আপনাদের সঙ্গে আলাপ আলোচনায়, কথাবার্তায়। তাদেরকে চিহ্নিতকরণ ইতিমধ্যেই সম্ভব হয়েছে অনেকখানি, পুরোটা যদি নাও হয় যেমনটা আদালত বলেছে, কিন্তু নির্দিষ্টভাবে যারা যোগ্য ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে তাদেরকে তো কোনো মতেই ঘুরপথে হোক, বাঁকা পথে হোক, বাইপাস দিয়ে হোক, আবার স্বপদে বহাল করা যায় না। এটা খুব বেদনার এবং দুঃখের। আমরা দেখেছি এর বিরুদ্ধে গলা তুলেছেন, সেজন্য আমি আপনাদের অভিবাদন জানাচ্ছি, এই কারণে যে এই অযোগ্য শিক্ষকরা অনেক ক্ষেত্রে আপনাদের যোগ্যদের যে যোগ্যতা, সেই যোগ্যতাকে জনসাধারণের সামনে গুলিয়ে দিচ্ছে, এবং সেই জন্যে এই কঠিন আপনাদের জন্য, এবং এই লড়াই আরো অনেকটা দিন আপনাদের চালাতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
Forum for the Pleading Justice, যে জাস্টিসটা আমাদের সাথে হয়েছে, জাস্টিস হয়নি, পানিশমেন্ট হয়েছে, তাই আমাদের সংগঠনের নাম দেওয়া হয়েছে we the pleading for the we the Forum for the Pleading Justice.
প্রথম থেকেই আমি একা এই বৃষ্টির মধ্যে আপনাদের
আমরা সেই সংগঠনের পক্ষ থেকে নেমেছি।
সঙ্গে উপস্থিত হতে চেয়েছি বলে এসেছি
সব কিছু ডিএম এর কাছে যাব, আমরা সব জায়গাতে যাব।
যে যোগ্যতার ভিত্তিতে আমরা চাকরিটা পেয়েছিলাম, বহু কষ্ট করে, বহু পরিশ্রম করে, বাবা মায়ের সমস্ত অর্থ সম্পদের বিনিময়ে যে চাকরি পেয়েছিলাম, সেই চাকরিটা অন্যায়ভাবে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে।
আপনার সেই নৌকা, আপনার সেই জাহাজ ডুবে যাবে। তাই কান্ডারি আপনারা নির্বাচন করবেন যে কোন কান্ডার পেছনে গেলে আমাদের তরি, নৌকা, আমাদের জাহাজ ঠিকানায় লাগবে। আপনাদের লড়াই কঠিন, আবার বলছি, এই লড়াই সহজ লড়াই নয়।
আমাদেরকে অযোগ্য বলতে পারিনি, না সরকার বলতে পেরেছে, না এসএসসি বলতে পেরেছে, না হাইকোর্ট বলতে পেরেছে, না সুপ্রিম কোর্ট বলতে পেরেছে।
আপনাদের এই লড়াই দীর্ঘ লড়াই, কঠিন লড়াই। এই লড়াইয়ে আপনাদেরকে টিকে থাকতে হবে।
আমাদের শুধু সন্দেহের ভিত্তিতে আমাদের চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
এইরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া আসবে, আরো আবার সময় আসবে, আমাদের সবার মুখে আমরা হাসি যেন দেখতে পাই।
আমরা এই অন্যায় মানতে দেব না, কারণ এই অন্যায় যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ইতিহাস কাউকে ক্ষমা করবে না এবং এই ইতিহাস ঘুরে ফিরে সবার সাথে সেই আন্দোলন হবে।
এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি, আপনাদের এই লড়াইয়ে আমরা শেষ পর্যন্ত যতদিন না আপনাদের মুখে হাসি ফোটাতে পারছি ততদিন পর্যন্ত আপনাদের সঙ্গে এই লড়াইয়ের পাশে থাকবো।
তাই আমরা কিছুতেই আমাদের এই দাবিকে আদায় করে ছাড়বো, আমরা কিছুতেই পরাজিত হব না। আপনাদের যে কর্মসূচি কি? আমাদের কর্মসূচি আজকের আলিশা বাস স্ট্যান্ড থেকে কার্জন গেট পর্যন্ত বিরাট পথসভা, এবং এই পথসভার পরে আমাদের এইখানটায় সাধারণ সভা হবে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সম্পাদক মীর রবিউল ইসলামকে।
সেইখানটায় বিশেষ বিশেষ মানুষ, যারা ইউনিভার্সিটি কলেজের প্রফেসর, ডাক্তার, তারা আসবে, তাদের সুচিন্তিত মতামত দেবে।
আপনারা জানেন, আমরা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু স্কুল নয়, স্কুলের সঙ্গে সঙ্গে মাদ্রাসাগুলোকে ভুতুড়ে শিক্ষক নিয়ে যারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার যে গভীর চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা এই লড়াইয়ে সামিল হয়েছি।
কারণ যে অন্যায়টা হয়েছে শিক্ষকদের সাথে, সেটা পরবর্তীকালে তাদের সাথে হতে পারে। এটা প্রতি প্রত্যেকে অনুভব করেছে, সেই অনুভূতি থেকে সবাই আজকের পথে নেমেছে। আপনারা দেখছেন যে ঐতিহাসিক মিছিল আমাদের কলকাতায় মিছিল করতে দিচ্ছে না, সরকার আটকে দিচ্ছে।
আমরা এই বৃষ্টিতে ভিজে এই লড়াই চলছে।
তাই আমরা জেলায় জেলায়, নগরে নগরে এই অন্যায়ের কথা সবাই কাছে তুলে ধরবো।
কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন প্রচন্ড রোদের যে দাবদাহ, তা থেকে মুক্তি পেয়ে আকাশে মেঘ এসেছিল, আবারও বৃষ্টি হয়েছে।
একটাই দাবি, চাকরি আমাদের ফিরিয়ে দাও।
এর মধ্যে আমাদের যে লড়াই, সে লড়াই আমরা চালিয়ে যাচ্ছি।
দীর্ঘদিন আপনারা জানেন প্রায় দশ থেকে তেরো, বারো থেকে তেরো বছর কোনো শিক্ষক নিয়োগ হয়নি।
যাই হোক, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সম্মানীয় অধ্যাপক অংশুমান রায় মহাশয়।
তাহলে এই বিদ্যালয়গুলো শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে, ছাত্ররা আর কেউ যেতে চাইছে না। কলেজের হাল দেখুন, আপনারা স্কুলের হাল দেখুন, কোনো স্টুডেন্ট নেই।
আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। স্যার, আপনি একটু সামনে আসবেন।
তাহলে কোথায় যাবে এই বাচ্চাগুলো? কোথায় গিয়ে তারা তারা শেল্টার পাবে একটা? তাই পরিকল্পিতভাবে শিক্ষাকে ধ্বংস করার সরকারের যে সুচক্রান্ত, এই চক্রান্ত আমরা রুখে দেবই।
আমার ছাত্রছাত্রী তুল্য সহকর্মীরা, আমরা আসলে সহকর্মী।
আপনার নাম পরিচয়?
অন্যদিকে পুরুলিয়ায় ডেপুটেশন দিয়ে দাবি তুললেন যোগ্য চাকরি প্রার্থীরা। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য অথচ আজও বঞ্চিত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং নন টিচিং স্টাফদের একাংশ বৃহস্পতিবার পুরুলিয়া জেলার জেলা শাসকদের কাছে স্মারকলিপি দিয়ে তাঁদের দাবি দাওয়া পেশ করলেন। Not specifically found to be tainted বলে সুপ্রিম কোর্ট যাঁদের পরিচয় দিয়েছে, সেই সমস্ত প্রার্থীদের অভিযোগ, কোনো দুর্নীতির অভিযোগ প্রমাণিত না হলেও তাঁদের চাকরি বাতিল করা হচ্ছে বা তাঁদের ডাকা হয়নি ভেরিফিকেশনের জন্য। এদিন প্রার্থীরা জানান, বছরের পর বছর সৎ পথে লড়াই করে যোগ্যতা প্রমাণ করার পর কোনো কারণ ছাড়াই আমাদের জীবন জীবিকা হরণ করা হচ্ছে। আমরা কোনো দুর্নীতিতে যুক্ত নই, তবু আমাদের যেন অপরাধীর আসনে বসানো হচ্ছে। তাদের আরও বক্তব্য, এসএসসি দু হাজার ষোলো, এসএলএসটি ও আরএলএসটি নিয়োগ বাতিলের ফলে শুধুমাত্র দুর্নীতি পরায়ণরাই নয়, শত শত নিরপরাধ প্রার্থীও চাকরি হারিয়েছেন, যারা আজও বেকার। তাদের দাবিসমূহ বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর মিরর ইমেজ অবিলম্বে প্রকাশ করতে হবে, বেআইনি গেজেট ও তার ভিত্তিতে প্রকাশিত নোটিফিকেশন বাতিল করতে হবে, সংকটের স্থায়ী সমাধানে জরুরি ভিত্তিতে বিধানসভা অধিবেশন ডাকা হোক এবং not tainted প্রার্থীদের চাকরিতে পুনর্বহাল করে সার্ভিস কন্টিনিউ ও অন্যান্য সুবিধা ফেরত দিতে হবে। এছাড়াও যাদের দুর্নীতির অভিযোগ প্রমাণিত হচ্ছে তাদের চাকরি বাতিল করে টার্মিনেশন কার্যকর করতে হবে।
আপনারা মিছিল করে ডিএম ডিআই আন্দোলন তো
হুম আমরা দীর্ঘদিন ধরেই আন্দোলন করছি যে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করা হোক। আমরা দু হাজার ষোলো সালে একবার অভিজ্ঞতার মানে আমরা সমস্ত রকম নিয়ম মেনে পরীক্ষা করে সফল হয়েছি, আমরা বৈধ চাকরি প্রার্থী সবাই এখানে। তাহলে আমরা আরেকবার পরীক্ষা কেন বসবো? এবং ওএমআর শিটে মিরর ইমেজ আছে, সেই মিরর ইমেজ দিয়ে আমাদের যে আমাদের মেরিট লিস্ট তৈরি করা হয়েছিল সেভাবে আরেকবার মেরিট লিস্ট তৈরি করুক। আমরা আর নতুন কোনো পরীক্ষায় বসতে রাজি নই। বারবার আমরা এইভাবে দু বছর চার বছর করে এক একবার করে পরীক্ষা দিতে থাকবো নাকি? কে টেন্টেড ঢুকে থাকবে, কে আনটেন্টেড ঢুকে থাকবে, তার দায়িত্ব আমাদের নয়। এটা অপদার্থ রাজ্য সরকার। এই রাজ্য সরকারের উচিত এইগুলো আমাদের মেরিট লিস্ট ঠিক করে আমাদের নতুন ভাবে মেরিট লিস্ট তৈরি করে আমাদের আমাদের পুনরায় ষাট বছর আমাদের নিজেদের স্কুলে আমাদেরকে ফেরত দেওয়া হোক।
আন্দোলন জেলায় জেলায় করে এবার চব্বিশ জেলায় নবান্ন অভিযানে যাচ্ছে, কি মনে করছেন?
হুম আমরা জেলায় জেলায় আন্দোলন করছি যাতে সবাই মানে সবাই সাধারণ এখানে যারা জনগণ আছেন তারাও যেন সচেতন হন। যারা সবাই ভেবেছিলেন প্রথমে যে সবাই চোর, কিন্তু আমরা সবাই চোর নয়, ম্যাক্সিমামটাই আমরা বৈধ প্রার্থী। আমরা এই বার্তা সবার সামনে দিতে চাইছি। আমাদের যে প্রতি যে অন্যায়টা হয়েছে আমরা চাই সে অন্যায় সাধারণ প্রতিটা ছোট ছোট মানুষ মানে এখানে প্রতিটা অলি গলিতে মানুষ জানুক যে আমরা সবাই এখানে বৈধ প্রার্থী ম্যাক্সিমাম, এবং আমাদের পাশে দাঁড়াক। এবং সর্বোপরি আমরা নবান্ন অভিযান তো করবোই, যতক্ষণ না পর্যন্ত আমাদের পুনরায় স্কুলে আমরা পৌঁছাতে পারছি ততদিন পর্যন্ত আমরা শান্ত হব না।
অযোগ্য তালিকা যে বিষয়টা, তালিকা কি দিয়েছে?
অযোগ্যদের তালিকা সিবিআই দিয়েছিল, সেটা এবারে রাজ্য সরকার, আমরা চাই যে রাজ্য সরকার সেটাকে অ্যাকসেপ্ট করুক এবং সুপ্রিম কোর্টে সেটা সাবমিট করুক, যাতে রিভিউটা দাঁড়াক এবং আমরা রিভিউ থেকে যাতে পুনরায় ফিরে আসতে পারি, নিজের স্কুলে বহাল থাকি, ব্যাস এটুকুন আমাদের বক্তব্য।
জানেন, আপনারা সকলেই জানেন যে আমাদের apex court, honourable supreme court তিন তারিখে সম্পূর্ণ প্যানেল ক্যান্সেল করেছিল। কিন্তু তারপরেও যারা যারা যোগ্য এবং বৈধ শিক্ষক শিক্ষিকারা ছিলেন এবং শিক্ষক শিক্ষিকারা ছিলেন, তারা আমরা কিন্তু স্কুলে যাচ্ছি এবং সবেতনে আছি। এর মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্ট এক প্রকারে বলে দিয়েছে যে বকলমে এরা হচ্ছে যোগ্য শিক্ষক। তাহলে আমাদের একটাই দাবি যে যে পরীক্ষা আমরা আমাদের মেধা পরিশ্রমের ভিত্তিতে আমরা কোয়ালিফাই করেছিলাম, সেই পরীক্ষা আমরা দ্বিতীয়বার কেন দেবো? এবং সেটার জন্য যেখানে রাজ্য সরকার এবং এসএসসি সম্পূর্ণভাবে জড়িত আছে, যেখানে আমাদের বিরুদ্ধে কোনো কোন রকম কোনো অ্যালিগেশন নেই, সেখানে আমরা এই পরীক্ষাতে কোনোভাবে বসতে চাই না। আমাদের এই মুহূর্তে বিভিন্ন রকম কর্মসূচির মধ্যে একটা হচ্ছে জেলায় জেলায় মিছিল। সেই মিছিলের মাধ্যমে আমরা সমাজের সর্বস্তরের মানুষের কাছে বার্তা দিতে চাই যে আপনারা আমাদের পাশে আসুন, পাশে দাঁড়ান। এবং আমরা বিভিন্ন স্কুলেও ভিজিট করেছি। স্কুলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়রা আছেন ওনারা আমাদের প্রতি সহমর্মী, ওনারাও বলছেন যে আমরা সব বুঝতে পারছি, আমরা তোমাদের পাশে আছি, তোমরা আন্দোলন করো, আইনি লড়াই যেমন চলছে চলুক, তার সাথে যেন এই রাস্তা লড়াইও যেন চলতে থাকে।
আজকে তো আপনারা পূর্ব ঘোষণা মতো আজকে আপনারা মিছিল করে যাচ্ছেন ডিএম অফিস, কি বলবেন বিষয়ে?
আমরা আমাদের নির্দিষ্ট দাবি আছে, বাইশ লক্ষ ওএমআর প্রকাশ, ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে, বেআইনি নোটিশ বাতিল করতে হবে। যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই, সন্তানদের মুখে কি দেবে জানা নেই। যারা যেদিন যোগ্যরা চাকরিতে জয়েন করেছিল সেই দিন থেকে চাকরির ধারাবাহিকতা বজায় রাখার দাবিতে আমরা আইন মেনে মাননীয় ডিআই এবং মাননীয় ডিএম ডেপুটেশন করব সরকারি স্তরে। এবং আপামর পুরুলিয়ার লাল মাটির মানুষ, এই লাল ভূমির যে মানুষ, আপামর জনগণ, তাদের কাছে আমাদের জীবনের দুঃখ দুর্দশার কথা জানাবো এবং চাকরি চোরকে, সেই চাক সমস্ত অংশের চাকরি চোরদের বিরুদ্ধে আমরা মুখে গরম লোহা নিয়ে জেলায় জেলায় প্রতিবাদে বেরোচ্ছি। আগামী চোদ্দই জুলাই যেদিন বাস্তির দুর্গ গুড়িয়ে গিয়েছিল সেই দিন চোদ্দ তলায় আমরা শান্তিপূর্ণভাবে যাব, পুলিশ বাধা দিলে প্রতিরোধ হবে। সুমন বিশ্বাস।
আমাদের স্যালারি বন্ধ আছে, আমরা কোনো রকমের ধার দেনা করে ঘ- ঘটি বাটি বিক্রি করে আমরা আজ এই এইভাবে চ- চালাচ্ছি, সংসার চালাচ্ছি। আমাদের যে আহ, ভাতার নামে যে প্রহসন দেওয়া হয়েছিল, সে প্রহসন একদম ভাওতা নামে প- প্রকাশিত হয়েছে, কোন ও ভাতাটা ভাতা ভাওতায় পরিণত হয়েছে। আমরা চাইছি আমাদের কোনো রকম পরীক্ষা না দিয়ে আমাদেরকে পুনরায় আমাদের স্কুলে ফিরে দেওয়ার পারমিশন দেওয়া হোক। আমরা আমাদের যোগ্য যোগ্যতার প্রমাণ দিয়েছি, আর আমরা কোনো মতেই আমরা শিক্ষা পরীক্ষায় বসতে চাই না। আমরা দ্বিতীয়বার যোগ্যতার প্রমাণ দিতে পারবো না। আমাদের এখন বয়স নেই যে আমরা পুনরায় পরীক্ষা দিয়ে নতুনদের সঙ্গে কম্পিট করে আমরা আমাদের যোগ্যতার দ্বিতীয়বার প্রমাণ দেবো। আর দেবোই বা কেন, দ্বিতীয় পরীক্ষায় বা কেন? আমরা কি ডবল স্যালারি পাবো তার জন্য? না, পাবো না। তাই আমরা বলতে চাইছি সরকারকে যে এই সুপ্রিম কোর্টের মামলায় আমাদের রিভিউ পিটিশনে যেন তারা সদর্থক ভূমিকা পালন করে আমাদের চাকরিকে পু- পু- পুনর্বহালের ব্যবস্থা করুক। আমরা চাইছি যে আমাদের কো- কোনো মতেই যেন আহ, আমরা এই এই অধিকার থেকে বঞ্চিত না হয়। আমাদের এইটুকুই দাবি। আমাদের কোনো রকম ভাতা চাই না, আমরা আমাদের স- জ- চ- পু- চাকরিতে পুনরায় সসম্মানে নিয়োগ পেতে চাই। আমাদের যে- যেমন আমরা আগে স্কুলে যেতাম, আমাদের সেই ব্যবস্থা করে দেওয়া হোক। আমাদের এইটুকুই বার্তা। আমাদের একদম প- টাকা কড়ি নেই, তিন তিন মাস হয়ে গেল, আমরা পুরো অনাহারে এক দিন কাটাচ্ছি। আমাদের সংসার রয়েছে, তো মা বাবা রয়েছে, সকলের চিকিৎসা আহ, চিকিৎসা জনিত আহ, সমস্যা রয়েছে। স- এই সময় আমরা কোনোভাবে পড়াশোনা করে পরীক্ষায় বসতে পারবো না। আমাদের সেই আহ, স- সেই রকম সার্কাম সিচুয়েশন নয় যে আমরা নতুনদের সঙ্গে কম্পিট করে আবার আমরা পরীক্ষায় পাস করব। এই পরীক্ষা নামক প্রহসনকে বন্ধ করা হোক, আমাদিকে স্কুলে ফেরানোর বন্দোবস্ত করা হোক, আমাদের শিক্ষা শিক্ষক।
যেটা সত্য।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষ ও পুরুলিয়া থেকে আনন্দ বিহানির রিপোর্ট, TV news ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.